মধ্যে অনেক কাস্টমার এখানে এসেছে, দেখতে পাচ্ছেন। কাস্টমার এসে গেছে, দেখতে পাচ্ছেন।
একবার দিন। শুভ শারদীয়ার সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হচ্ছে কর্তৃপক্ষের তরফ থেকে। আগামী ধনতেরাস উপলক্ষে প্রতিটি কেনাকাটার উপর থাকবে বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। প্রত্যেকটি যে জিনিস আপনারা ক্রয় করবেন তার উপর আমার কোম্পানির তরফ থেকে গিফট পাবেন এবং আকর্ষণীয় উপহারও থাকছে, গিফট থাকছে।
অফার কি আজকে থেকে কালেকশন
এবং জিনিস খুব এক নম্বর জিনিস। এখানে সোনা যদি বলে নাইন ওয়ান সিক্সের সোনা, তাতে একদম নাইন ওয়ান সিক্সেরই সোনা, একদম গ্যারান্টি সহকারে সোনার কাজ।
নাইন ওয়ান সিক্স হবে। তো আপনি কি নিচ্ছেন এখানে?
আমরা এখন দেখতে এসেছি, এর আগেও মাল নিয়ে গেছি। এখন ধনতেরাসের নতুন অফারের জন্য আরও এসেছি আমরা।
খুশির খবর, একদম লাইট ওয়েটে যে হিসেবে সোনার দাম চলছে সেই হিসেবে গরিব মানুষরা তো সোনা খুব অসুবিধে পড়ার।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি সিঙ্গুর থানার অন্তর্গত যে সিঙ্গুর নতুন বাজার টোলধার। এখানে আজ থেকে শুরু হলো যে দেওয়ালি, যে কালী পূজা আছে, কালী পূজা ধনতেরাসের অফার, বিশেষ কেনাকাটার ওপর কি কি অফার আছে তা আপনাদের দেখাবো বা শোনাবো। এই দোকানটার নাম হচ্ছে, দেখতে পাচ্ছি এটা সিঙ্গুর যে টোল, এইদিকে হচ্ছে আবার রেল ফটক আছে, রেল ফটক হচ্ছে আসছে, এদিকটা হচ্ছে টোলধার। এটাই হচ্ছে নতুন বাজার, দেখতে পাচ্ছেন নতুন বাজার। দোকানের নাম হচ্ছে মোল্লা জুয়েলার্স। আমি এখন যে দোকানদার আছে, যে ওনার আছে, ওনারের সঙ্গে কথা বলবো। যে সিঙ্গুর মোল্লা জুয়েলার্স, সিঙ্গুর নতুন বাজার, দেখতে পাচ্ছেন। যোগাযোগ নম্বর হচ্ছে nine six nine seven six three eight seven three one. আরও একটা নম্বর nine six eight two three eight nine four double two. আমি এখন যাবো, যে ওনার আছে ওনার সঙ্গে কথা বলবো, কি কি যে কালী পুজো যে ধনতেরাসের অফার কি আছে, আমি যেহেতু দোকানদারের সঙ্গে কথা বলবো বা আপনাদের দেখাবো শোনাবো। আপনার আপনারা যে যেখানে দিচ্ছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কি কি অফার আছে
আমাদের অফার আছে, ধনতেরাস পর্যন্ত অফার আছে, ভালোই অফার আছে। অফার যখন কাস্টমার আসবে খুব ভালো অফার আছে, এখানে কোনো অসুবিধা নেই। এখন ধনতেরাস পর্যন্ত অফার চলতে রইবে, বিশেষ কেনাকাটার ওপরে অফার আছে।
বিশেষ কেনাকাটার উপর অফার আছে,
হ্যাঁ,
কত পার্সেন্ট ছাড় আর কি কি সিস্টেমে আপনাদের
গিফটও আছে, গিফটও আছে, আবার ফের অফারও আছে, বুঝতে পেরেছেন?
আপনাদের যে এদের কত ক্যারেটের মাল আছে?
সব নাইন ওয়ান সিক্স।
সব নাইন ওয়ান সিক্স।
হুম,
যদি দেখান, যদি কালেকশন গুলো দেখান না, দেখতে পাচ্ছেন মানে ধনতেরা কালী পুজোর অফার আছে, দেখতে পাচ্ছেন একেবারে চোখ ধাঁধানো কালেকশন, দেখতে পাচ্ছেন একেবারে চোখ ধাঁধানো কালেকশন, মানে নিত্য নতুন ডিজাইন একেবারে বেরিয়েছে।
ওরা দেখবে তাহলে
যে ধানতারা ধনতেরাসের অফার দেখতে পাচ্ছেন আপনারা। আজকে থেকে শুরু হলো অফার ধনতেরাসের পর্যন্ত কালী পুজো দেওয়ালি উপলক্ষে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো যে
মনে হয়।
ইতিমধ্যে অনেক কাস্টমার এখানে এসেছে দেখতে পাচ্ছেন, কাস্টমার এসে গেছে দেখতে পাচ্ছেন।
তুমি এখানে থাকো। আমি
একবার দিন। শুভ শারদীয়ার সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হচ্ছে কর্তৃপক্ষের তরফ থেকে। আগামী ধনতেরাস উপলক্ষে প্রতিটি কেনাকাটার উপর থাকবে বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। প্রত্যেকটি যে জিনিস আপনারা ক্রয় করবেন তার উপর আমার কোম্পানির তরফ থেকে গিফট পাবেন এবং আকর্ষণীয় উপহারও থাকছে, গিফট থাকছে।
অফার কি আজকে থেকে শুরু হলো?
হ্যাঁ, আজ থেকে শুরু করা হচ্ছে। আগামী ধনতেরাস হচ্ছে আপনার আঠারো তারিখ অবধি আমাদের চলবে, আঠারো উনিশ শনি রবিবার।
মানে ন তারিখ থেকে আঠারো তারিখ, মানে ন দিন, টোটাল ন দিন।
হ্যাঁ হ্যাঁ আজ থেকে আজ থেকে আঠারো উনিশ তারিখ অবধি লাস্ট। হ্যাঁ,
আচ্ছা, মানে দেখতে পাচ্ছেন এখানে নিত্য নতুন কালেকশন দেখতে পাচ্ছেন।
দশ তারিখ
আজকে থেকে একেবারে ধনতেরাস পর্যন্ত আঠারো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত অফার আছে। বিশেষ কেনাকাটার উপর আপনারা ছাড় পাবেন বা আকর্ষণীয় একটা অফার আছে বা গিফটও দেবে, গিফটও দেবে।
নেকলেস থেকে শুরু করে এ টু জেড কাজ, যেমন নেকলেস বলেন, চুড়ি বলেন, এবং ছোট্ট ছোট কাজ সব রকম।
আপনি যা খুঁজবেন একই ছাদের তলা সোনার গহনা, একেবারে পায়ের নপুর থেকে নিয়ে মাথার একদম টিকলি পর্যন্ত যা খুঁজবেন আপনি তাই পাবেন। মানে যেমন ডিজাইন, বা শুধু তাই নয়, আপনার বাড়িতে যে পুজো আজার জন্য যে থালা বাটি গ্লাস সেগুলোও পাবেন চাঁদির। আপনি যা খুঁজবেন তাই পাবেন, আর যেমন পছন্দের জিনিস খুঁজবেন তেমনই পাবেন। একদম চোখ ধাঁধানো কালেকশন যে মোল্লা জুয়েলার্স সিঙ্গুর নতুন বাজারে একবারে এক বছর পদার্পণ করলো এই দোকান। আজ কালী পুজো, আজকে কালী পুজো বা ধনতেরাস পর্যন্ত অফার রইল দোকানদারের তরফ থেকে। দাদা কি বলবেন, এই যে একটা সিঙ্গুর বাজারে একটা অফার দিচ্ছে,
আমরা এই দোকানে আমি এক বছর কেনাকাটা করছি, দোকানের মালিকও ভালো, দোকানও খুব ভালো এবং জিনিস খুব এক নম্বর জিনিস।
কালেকশন
এখানে সোনা যদি বলে নাইন ওয়ান সিক্স এর সোনা, তাতে একদম নাইন ওয়ান সিক্সেরই সোনা, একদম গ্যারান্টি সহকারে সোনার কাজ।
নাইন সিক্সটি হয়,
তো
যেসব ব্যক্তিরা এখন আসেন তাদেরকে কি বলবেন?
তারা আমার বক্তব্য তাদের যেন তারা যেন এই দোকানে এসে এই দোকানে এসে একবার দেখুক দোকানের জিনিসপত্র কেমন, তাদেরও দেখার প্রয়োজন, তারপরে জিনিস কিনে নিয়ে যাক, বুঝতে পারবে জিনিসগুলো কেমন। হলো কুতুবুদ্দিন, আমার মিল্কি গ্রামে বাড়ি, বলরামবাটি মিল্কি।
আপনি এখানে মানে কোনো কিছু সামান নিচ্ছেন
আমি এখন একটা নেকলেস নেবো, নেওয়ার পর এই জিনিসটা নিতে এসেছি, আপনিও এলেন, ওই জন্য কথাটা আপনাকে জানিয়ে দিলাম।
তো আপনি কি নিচ্ছেন এখানে?
আমরা এখন দেখতে এসেছি, এর আগেও মাল নিয়ে গেছি। এখন ধনতেরাসের নতুন অফারের জন্য আরও এসেছি আমরা। খুবই ভালো জিনিস এখানে পাওয়া যায়, নতুন নতুন জিনিস পাওয়া যায়। আর আগেও আমরা নিয়ে গেছি। এর হ্যাঁ, চোখ ধাঁধানো কালেকশন, ভালো কালেকশন আছে, সব কিছুই ভালো, মালিকও ভালো, জিনিসও ভালো, ব্যাপারও ভালো, সব কিছু ভালো।
কালেকশন কি একটা চোখ ধাঁধানো কালেকশন?
যারা যারা দেখবেন আসতে পারেন এখানে, এসে দেখে জিনিস নিয়ে যেতে পারেন। এটুকুন।
কোথায় এসে এসছে আমার বাড়ি নাম?
আমার বাড়ি নালিকুল।
কি নেবেন আজকে? কিছু নিচ্ছেন না?
আজকে দেখি এবার কি কি নিয়ে যায়।
যেসব ব্যক্তিরা এখন একবারও আসেনি, এই হয়তো এই জায়গাটা চিনে না, কি বলবেন?
হ্যাঁ, তাদেরকেই বলছি যে যারা দেখবেন, ইয়ে করবেন, এই মাধ্যমে তারা দেখে আসবেন, ভালো জিনিস দেখে আপনারা কথাবার্তা বলে জিনিস দেখে আপনারা নিয়ে যাবেন।
সব রকমই কালেকশন, সব কিছুই সোনার সোনার মধ্যেই আছে।
দেখতে পাচ্ছেন, আপনি যেমন পছন্দ করবেন ঠিক সেরকমই পাবেন। দেখতে পাচ্ছেন একেবারে চোখ ধাঁধানো কালেকশন।
ওগুলো দেখে দাও, আটের ওগুলো কাজগুলো দেখে স্যাম্পলগুলো রাখা আছে সব।
দেখতে পাচ্ছেন নাইন ওয়ান সিক্স এর মাল আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ওই ওপরের জিনিসটা না, সেটটা দেখতে পাচ্ছেন একদম নিত্য নতুন কালেকশন আছে।
ওই সেটা লাগাবো, এটা লাগাবো,
দেখতে পাচ্ছেন তাহলে অ্যাপ্রক্স এটা কি ওজন আছে? এগুলো কিরম ওজন হবে?
এইগুলো ওজন আছে পঞ্চাশ ষাট গ্রাম।
আচ্ছা, কত টাকা পড়বে আনুমানিক?
আমার পড়বে ছ লাখের কাছাকাছি, ছ লাখের ওপরে।
আপনার কি কোনো ফাইন্যান্সের ব্যবস্থা আছে না?
ফাইন্যান্স যদি কোনো মতলব খাতায় জমা করে কিছু কিছু টাকা, দেখানোর টাকাটা পুরো বলে আমি জিনিস নেবো, ওটা দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই ওটা।
সেরকম বিশ্বস্ত পরিচিত লোক আছে।
হ্যাঁ, বিশেষ পরিস্থিতি লোক চাই।
দেখতে পাচ্ছেন আপনারা এখানে এসে আসলে বিশ্বস্ত পরিচিত লোক হলে আপনার ধার মানে ধার বাকিতেও পাবেন। দেখতে পাচ্ছেন একেবারে নিত্য নতুন কালেকশন আছে, যা খুঁজবেন আপনারা যেমন ডিজাইন নেবেন ঠিক সেরকমই ডিজাইন পাবেন। আপনার বাড়িতে বিয়ে বাড়ি আছে, আপনি চলে আসুন, কোনো ব্যাপার নেই। কতদিনের মধ্যে অর্ডার দিলে মাল পাবে?
আমাকে অর্ডার দিলে এক সপ্তাহের মধ্যে ডেলিভারি পেয়ে যাবে, কি পাঁচ দিনের মধ্যেও পেয়ে যাবে, চার দিনের মধ্যেও পেয়ে যাবে।
আচ্ছা, আপনি একটু অ্যাড্রেসটা বলবেন তো আসার এখানে, বা কন্ট্যাক্ট নম্বরটা।
এখানে নতুন বাজার মহামায়া এসির দোকান আছে সামনে, সিনেমা হলের পাশেই, মোল্লা জুয়েলার্স।
আর দোকানের নামটা কি আছে? দোকানের নাম? আচ্ছা,
মোল্লা জুয়েলার্স।
যেসব কাস্টমার এখন আসেন তাদেরকে কি বলবেন?
তাদের ঘরে জানাচ্ছি, ওরা দোকানে এসে কালেকশনটা দেখুক খুব ভালো কি না।
ভাই, এর সুইচটা দেওয়া নেই
কালেকশন একদম গ্যারান্টেড কালেকশন, জিএসটি বিল সাথে, কোনো অসুবিধা নেই।
অন্তত একবার এসে ঘুরে যাও।
যখন এসে একবার এসেই ঘুরে যান।
মানে কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দেখাশোনা ফ্রি। একবার হলো আপনার আসুন, এসে নিত্য নতুন কালেকশন এসে দেখে যান। একবার হলেও যদি আসেন কিন্তু আপনি না নিয়ে যেতে ইচ্ছা করবেন না, এখানে যা কালেকশন আছে আপনাকে নিতেই হবে। দেখতে পাচ্ছেন
ভাই সাহেব, একটু দেন।
দাদা, কি বলবেন এই যে সিঙ্গুর বাসীদের জন্য একেবারে খুশির খবর,
বলছি আমরা তো খুশির খবর, একদম লাইট ওয়েটে যে হিসেবে সোনার দাম চলছে সেই হিসেবে গরিব মানুষরা তো সোনা খুব অসুবিধে পড়ার। তো যেই হিসেবে লাইট ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমরা নিয়েছি, আরও নেবো। আর আমরা তো ধনতেরাসের জন্য অফারের জন্য তো বসে আছি। মোটামুটি দুটো জিনিস তো নেবার আছে, একটা ঝুমকি নেবার আছে, একটা আংটি নেবার আছে, জেন্টস আংটি। তো এখন আমরা পছন্দ করেছি। ওই ভাই এসেছিল আমার সঙ্গে, উনি একটা নিয়েছে জিনিস, ও চেন নেবো বলছিল, তো উনি নিয়েছে। আমরা নেবো এই দিওয়ালির টাইমে ধনতেরাসের অফারে।
যারা এখন আসেন তারা কি বলবেন?
যারা আসেনি অন্তত একবার আসা তো অবশ্যই দরকার। যে হিসেবে অফার আছে, যে হিসেবে মোটামুটি কালেকশন আছে, হালকা লাইট ওয়েটের মধ্যে, আমরা লাইট ওয়েটের আমি তো কলকাতার মধ্যে দেখিনি, খুব সুন্দর সুন্দর।
পনেরো গ্রামের ডবল মুখ বালা জুড়ি হাইস্ট হাইস্ট কালেকশন।
আচ্ছা, মোটামুটি দোকানদারের ব্যবহার কেমন?
ব্যবহার খুব ভালো। আমরা আসছি মোটামুটি হয়ে গেল এক বছর হয়ে গেল দোকান ওপেনিং হয়েছে। মোটামুটি আমাদের বাড়ি থেকে এসেছিল, তারপরে আমরাও যে মেলামেশা করছি আসছি, খুব ভালো ব্যবহার। একটু পেমেন্টের যদি অসুবিধাও হয় উনি বলে যে অসুবিধা নেই, কিছুদিন পরে দিয়ে দেবে। খুব ভালো ব্যবহার, অসুবিধা নেই।
দেখতে পাচ্ছেন পনেরো গ্রামের মধ্যে একবারে ডবল মুখ বালা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
ডবল
এগুলো চিত্তারায় না,
ঠিক আছে, লাইট ওয়েট একদম বারো গ্রাম বারো গ্রাম দুশো ষাট,
চিত্তারায় বালা দেখতে পাচ্ছেন, একদম বারো গ্রামও আছে, দেখতে পাচ্ছেন। একবারে ফ্যান্সি, খুব অল্প মানে ওজনের মধ্যে আপনি আপনার মন পছন্দ জিনিস পেয়ে যাবেন।
এক ভরির থেকে একটু একটু বেশি।
আচ্ছা, বরেঞ্চের ওপর করা আছে, হ্যাঁ হ্যাঁ, ওদের খুলে সোনাটা আপনি বের করে নিতে পারবেন।
কভারিং খালি কভারিং, যখন বলছি খুলতে পারবে, অসুবিধা নেই, দেখে দেওয়া যাবে,
বরেঞ্চের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন।
ওজন দেখেও দেওয়া যাবে খুলে।
একেবারে আপনি ভাবতে হবে না, আবার এসে দেখুন, মানে ভয়ের কিছু নয়। এখানে একদম জেনুইন মানে দোকানদার, মানে একদম নাইন ওয়ান সিক্স এর মাল পাবেন, দেখতে পাচ্ছেন। এবারে ধানতারার অফার আছে,
আর ইনার ইনার ম্যানুফ্যাকচারিং নিজের কারিগর বসানো আছে।
একবারে নিজস্ব ম্যানুফ্যাকচারি, মানে কারিগর যারা কাজ করেন, কোনো কোনো অন্য জায়গা থেকে করে আসে সেরকম কোনো ব্যাপার নয়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
আপনার যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনারা একবার হলেও এসে দেখে যান যে মোল্লা জুয়েলার্স সিঙ্গুর নতুন বাজারে টোল।